এই যে দেখেন, এই আগুনটা প্রাথমিকভাবে লাগছে সেই অবস্থায়, এই যে কেবল আগুনটা লাগতেছে সেই সময়ে।
এ ঘটনায় তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে পুলিশ। এলাকার নিরাপত্তা।
এখন আমার প্রশ্ন হলো, এই আগুন লাগতেছে কেবল এই সময়ের ভিডিও ফুটেজটা কোন ডিভাইস থেকে আসলো? সেই ডিভাইস খুঁজে বের করা কি খুব কঠিন? কাজী এতক্ষণে যদি কোনো মুসলিম এই ধরনের ঘটনা ঘটাতো, তার চোদ্দ গোষ্ঠীকে গ্রেপ্তার করা হতো, তার পাড়ার সকল মানুষকে গ্রেপ্তার করা হতো, শত শত মানুষকে ওখান থেকে গ্রেপ্তার করা হতো। যেহেতু এটা উগ্র হিন্দুরা ঘটিয়েছে, না এটা করবে না, কারণ ওদের সাথে শেখ হাসিনা অনেক বড় প্রেম। আজকে এই যে ফরিদপুরে দুজন বাংলাদেশি নাগরিককে, মুসলিমকে পিটায় পিটায় হত্যা করলো, কিভাবে হত্যা করেছে? কাকতালীয় ভাবে একটা ইট মারছে মারা গেছে এরকম না, হাতটা বাঁধছে, পাটা বাঁধছে, আমি আমার মানে কান্না চলে আসছিল যে এইভাবে হাত পা বেঁধে পিটায় পিটায় একজন মানুষকে মেরে ফেলে। এরা কত বড় বর্বর, কত বড় বর্বর, কত বড় জালিম। মানে এই হিন্দুরা, এখানে যে উগ্র হিন্দুরা যে কাজটি করেছে এবং সেই মানুষগুলোকে পুরায় মারার চেষ্টা করেছে, পরে পুলিশ গুলি ছোড়ার পরে তারা সেখান থেকে পালায় গেছে। জীবিত মানুষকে, জীবিত চারজন মানুষকে পুরায় মারার চেষ্টা করছে সেখানে। এরা কত বড় জানোয়ার এবং বর্বর। এই ট্রেডিশনটা ইন্ডিয়ায় ছিল এক সময়। ইন্ডিয়ান এই যে উগ্র হিন্দুত্ববাদী, ওরা গরুর মাংস ব্যাগে রাখলে, গরুর মাংস খাইলে হলো হলো মানুষকে পিটায় পিটায় হত্যা করে। অথচ এই জানোয়ার গুলো মানে বিশ্বের এক নাম্বার গরুর মাংস রপ্তানি। ওরা কেমন পশু যে ওরা যাকে মা ডাকে তার মাংস কেটে কেটে বিদেশে রপ্তানি করে, আবার সেই গরুর মাংস খাওয়ার জন্য মানুষকে পিটায় হত্যা করে। আজকে সেই উগ্র হিন্দুত্ববাদের ছোঁয়া লেগেছে এখানে, এবং এখন পর্যন্ত একজনকেও পুলিশ গ্রেপ্তার করেনি। এই জন্য গ্রেপ্তার করেনি যে হাসিনা এদের পৃষ্ঠপোষক, এই জন্য গ্রেপ্তার করেনি। এরকম এছাড়া অন্য কোনো কারণ নাই। এতক্ষণে গ্রেপ্তার করতো, এতক্ষণে এতক্ষণে যদি কোনো মুসলিম এই ধরনের ঘটনা ঘটাতো, তার চোদ্দ গোষ্ঠীকে গ্রেপ্তার করা হতো, তার পাড়ার সকল মানুষকে গ্রেপ্তার করা হতো, শত শত মানুষকে ওখান থেকে গ্রেপ্তার করা হতো। যেহেতু এটা উগ্র হিন্দুরা ঘটিয়েছে, না এটা করবে না, কারণ ওদের সাথে শেখ হাসিনা অনেক বড় প্রেম। আমি বলতেছি, হিন্দুদেরকেও বলতেছি যে হাসিনা আপনাদের আসলেই বন্ধু, বলতেছে আসলেই কি বন্ধু? সুনামগঞ্জের শাল্লা দিরাইয়ে এই আওয়ামী লীগের লোকেরা হিন্দুদের বাড়িতে ভাঙচুর করেছে, ঘর বাড়ি জ্বালায় পোড়ায় দিয়েছে। নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়াতে জ্বালায় পোড়ায় দিল। রংপুরে ছাত্রলীগ নেতা সৈকত, সেই সৈকত সেখানে বিশটি হিন্দু বাড়ি পুড়ে দিল। এই মাশরাফি নড়াইলে আওয়ামীলীগ নেতারা সেখানে ঘর বাড়ি পুড়ায় দিল, গ্রেপ্তার হয়েছে আওয়ামীলীগ নেতারা। তাহলে হিন্দুরা হিন্দুরা আওয়ামী লীগকে যে পূজা করে, আওয়ামী লীগকে দেবতা মানে, ভগবান মানে, সেই আওয়ামীলীগ হিন্দুদের জ্বালাও পোড়াও করে। আমি তো বলছি যে আওয়ামীলীগ এই হিন্দুদেরকে তছনছ করেছে, আবার আওয়ামীলীগ সেই তছনছকে ব্যবহার করে জামাত শিবিরকে ব্লেম দিয়েছে, বিএনপি কে ব্লেম দিয়েছে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, জামাত শিবির, বিএনপি কোন নেতা কর্মী হিন্দুদের মাথায় বাড়ি দেয় নাই, বাড়ি দেয় না। তারা তাদেরকে।
হিন্দুদেরকে ঘৃণা করি না, তাদেরকে ঘৃণা করি যারা মুসলিমদের উপর নিপীড়ন করে। আমরা নিপীড়নের অজুহাতে ঘৃণা করি, আমরা সীমান্তে নাগরিক হত্যার অজুহাতে ঘৃণা করি, আমরা নদী বন্ধ করে দেওয়ার অজুহাতে ঘৃণা করি।
তারেক ভাই শেষ করতে
আমাদের ঘৃণা করার যথেষ্ট কারণ রয়েছে। কিন্তু এই ওবায়দুল কাদেররা, এই স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, এই বিজিবি প্রধান, তারা কেউই মুখ খোলে না সীমান্তে নাগরিক হত্যার জন্য। ওই জন্য আমি গতকাল বক্তব্যে বলেছিলাম, শেখ হাসিনা যে বলেছে ভারতের শাড়ি পোড়ায় দিতে, আমরা ভারতের শাড়ি পরবো না, আমরা সেই ভারতের শাড়ি ওবায়দুল কাদেরকে পরায় দেব, ভারতের শাড়ি আমরা বিজিবির প্রধানকে পরায় দেব, আমরা ভারতের শাড়ি স্বরাষ্ট্রমন্ত্রীকে পরায় দেব, ভারতের শাড়ি আমরা পররাষ্ট্রমন্ত্রীকে পরায় দেব। কারণ তারা মুখে কুলু পেটে রেখেছে। মুসলিমদের হত্যা করা হয়, বাংলাদেশের নাগরিককে হত্যা করা হয়, তারা কথা বলে না, তাদের মুখ দিয়ে কথা বলে না। একদিকে হত্যা করা হয়, অন্যদিকে তারা ভাই বোন মারায়। এ অদ্ভুত ভাই বোন, অদ্ভুত স্বামী স্ত্রী, এ কেমন ভাই কেমন বোন, যে তার দেশের নাগরিক হত্যা করার পরে সেই ভাইকে বলতে পারে না যে আমার দেশের নাগরিককে কেন হত্যা করলা। শেখ হাসিনা কেমন স্বামী স্ত্রী ভারতের সম্পর্ক, যে তার স্বামীকে স্ত্রীকে বলতে পারে না আমার দেশের নাগরিককে হত্যা করা হলো কেন। এটা এই জন্য বলতে পারে না, কারণ নাগরিকদের শক্তিতে শেখ হাসিনা বলিয়ান নয়, নাগরিকদের ম্যান্ডেটে সে সেখানে ক্ষমতায় আসেনি।
তারেক ভাই শেষ করতে হবে, প্রশ্ন করেন।
তার সঙ্গে যদি নাগরিকরা থাকতো তাহলে সে নাগরিকদের পক্ষ নিত। তার ভরসা ওই ইন্ডিয়ার হিন্দুত্ববাদী, উগ্র হিন্দুত্ববাদী, তার ভরসা ইসরায়েলের সেই গোপন আতাতের প্রযুক্তি, তার ভরসা ইসরায়েলের প্রযুক্তি, ইসরায়েল তাদেরকে ব্যাকআপ দিচ্ছে, যে কারণে আজকে নাগরিকদেরকে প্রয়োজন হয় না। আজকে সেই কারণেই কিন্তু ফরিদপুরের যে ঘটনা, সেখানে কাউকে গ্রেপ্তার করছে না, বলে তদন্ত কমিটি হবে। কেন অন্য সময় তদন্ত কমিটি লাগে না? কেন কেন যারা কারা কারা ওখানে ওই ওই মন্দিরে পূজা করে, কারা কারা পূজা করে? এবং আজকে দেখলাম একটা টিভির ভিডিওতে দেখলাম, এই যে আমি একটু দেখানোর চেষ্টা করি, একটু দেখবেন, এই যে মানে সে এই টিভিতে দেখাচ্ছে, দাঁড়ান, এই এখানে দেখাচ্ছে যে হ্যাঁ, এখানে এখানে একটা আগুনের ফুলকি দেখা যাচ্ছে, আগুনের ফুলকি দেখা যাচ্ছে যে আগুন জ্বলতেছে, আগুন কেবল জ্বলতেছে, এরকম একটা ফুলকি একটা ভিডিও দেখলাম। আমার প্রশ্ন হলো, এই ভিডিওটা কে করলো? ফরিদপুরে আগুনের একটা ভিডিও দেখলাম যে কেবল আগুন লাগতেছে।
তারেক ভাই ভিডিওটা ভিডিওটা যদি থাকে একটু আমাদেরকে একটু দেখাতে পারেন আপনি,
না, আমি একটু আগেই দেখলাম এখানে, দাঁড়ান, আমি যদি আমার ইউটিউবে ইউটিউবে দেখলাম, আমি যদি হিস্ট্রি থেকে এখানে যদি বের করা যায়, হোমে গিয়ে এটা, দাঁড়ান, হ্যাঁ এখানে আপনার হলো public post new to you recently uploaded, দাঁড়ান, আমি একটু আগেই দেখলাম সেই আগুন, মানে একটা টিভিতে একটা ছোট মানে বক্তব্যের মধ্যে এই ক্লিপটা দিয়েছে।
যদি থাকে একটু। হ্যাঁ,
হ্যাঁ, এই ক্লিপটা দেওয়াতে দাঁড়ান, মন্দিরে হামলায় কি কারণ? হ্যাঁ, এটাতে সম্ভবত, হ্যাঁ, এই যে এই এই যমুনা টিভির এই ভিডিওতে, এই ভিডিওর এই ভিডিওটা এক মিনিট তেত্রিশ সেকেন্ড এবং এক মিনিট তেত্রিশ সেকেন্ডের আপনারা যদি এক মিনিট পঁচিশ এক মিনিট বাইশ সেকেন্ডে যান তাহলে দেখবেন আগুন লাগার একটা ভিডিও এখানে তারা সংযুক্ত করছে। আমি জানি না যমুনা টিভি অন্য জায়গা থেকে নিছে নাকি ওই আগুন লাগার ভিডিওটাই। এই যে দেখেন, এই আগুনটা প্রাথমিকভাবে লাগছে সেই অবস্থায়, এই যে কেবল আগুনটা লাগতেছে সেই সময়ে। এখন আমার প্রশ্ন হলো, এই আগুন লাগতেছে কেবল এই সময়ের ভিডিও ফুটেজটা কোন ডিভাইস থেকে আসলো? সেই ডিভাইস খুঁজে বের করা কি খুব কঠিন? কাজী মনিরুজ্জামান ভাই, আপনি একটু বলবেন, যেই ডিভাইস থেকে এই আগুনের ভিডিওটা প্রথম গেছে সেটা কি খুঁজে বের করা খুব কঠিন? তাহলে এগুলো তদন্ত কিভাবে করবে, কতক্ষণ লাগবে? এটা এক ঘন্টা না দশ মিনিটের কাজ। তথ্য প্রযুক্তি যারা নিয়ে বসে আছে, ইসরায়েল থেকে এত এত বড় বড় প্রযুক্তি আসছে, এই আগুনের ভিডিও কই থেকে আসলো তারা বের করতে পারবে না? বের করতে পারে না। এটা কি শুধু বিএনপি কে ধরার জন্য, জামাতকে ধরার জন্য প্রযুক্তি ব্যবহার করছে, তাই না? বাংলাদেশের নাগরিকদেরকে হয়রানি করার জন্য শেখ হাসিনা ইসরায়েলকে অর্থ দিয়েছে মোটা অঙ্কের, সেই অর্থ দিয়ে সেই অর্থ দিয়ে প্রযুক্তি কিনেছে, আর ইসরায়েল সেই অর্থ সেই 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 অর্থ দিয়ে অস্ত্র কিনে আজকে ফিলিস্তিনি নাগরিকদেরকে হত্যা করছে। শেখ হাসিনা চোখে স্যাপ দিয়া ফিলিস্তিনের জন্য কান্না করে। আমার কথা, শেখ হাসিনা পারলে তারা আওয়ামিলীগকে নির্দেশ দেখ ফিলিস্তিনের জন্য একটা মিছিল সে আয়োজন করুক, ইসরায়েলের বিরুদ্ধে একটা মিছিল আয়োজন করুক। শেখ হাসিনার বাপের যদি ক্ষমতা থাকে তাহলে এই ধরনের একটা আয়োজন করে দেখায় দেখ সত্যিকার অর্থে শেখ হাসিনা ফিলিস্তিনকে ভালোবাসে। সেটা পারবে না, কারণ ফিলিস্তিন আর ইন্ডিয়া বন্ধু, আর ইন্ডিয়া আর হাসিনা বন্ধু, বন্ধু বন্ধু মিলে মিলে গেছে। আজকে মুসলিমদের যেরকম ফিলিস্তিনিতে নিপীড়ন করছে, তেমনি বাংলাদেশেও মুসলিমদের উপর নিপীড়ন করছে হাসিনা।
জি
ইতিপূর্বে বাংলাদেশের ইতিহাসে কেউ কোনোদিন সাহস করেনি, শেখ মুজিব সাহস করেনি, কেউ সাহস করেনি এতজন আলেমকে বন্দি রাখার জন্য, একমাত্র সাহস করেছে হাসিনা। আপনারা গাজার সেই আপনারা হলো মসজিদ আল আকসার জন্য কান্না করেন, আপনারা আপনাদের কান্না করা উচিত বাইতুল মোকাররম মসজিদের জন্য। এই মসজিদে ঢুকে তছনছ করেছে, ভাঙচুর করেছে, এখানে গুলি ছুড়েছে, এখানে মানুষ হত্যা করেছে এই মসজিদের ভিতরে ঢুকে শেখ হাসিনা।
জি তারেক ভাই শেষ পর্যায়ে সংক্ষিপ্ত।
আপনারা আপনারা আমি তো আমি তো বলি দোয়ার মধ্যে হুজুররা খুতবা পড়ে, খুতবাতে দোয়া করে যে ফিলিস্তিনের জন্য তুমি রহমত বর্ষণ করো, সেখানে নাগরিকদের জন্য রহমত বর্ষণ করো। আমি একটু হুজুরদেরকে বলবো, শুধুমাত্র ফিলিস্তিনের মুসলিমদের জন্য দোয়া করবেন না, বাংলাদেশের মুসলিমদের উপরেও হাসিনা ওই ফিলিস্তিনি কায়দায়, ওই ইসরায়েলের কায়দায় নির্যাতন করতেছে, সেই বাংলাদেশের মুসলিমদের জন্য একটু দোয়া করেন। বইলেন যে বাংলাদেশের আলেমদেরকে বন্দি করে রাখা আছে খুতবার সময়, বইলেন, একটু বইলেন।